ভারতের কমিউনিস্ট পার্টি তথা সিপিআই 1925 সালে 26শে ডিসেম্বর কানপুর শহরে প্রতিষ্ঠিত হয়েছে। আজ আমরা 100 বছরে পদার্পণ করলাম, অর্থাৎ 100তম জন্মদিন। এখন এইটা সারা বছর ধরে আমরা সভা, সমিতি, সেমিনার, সাংস্কৃতিক অনুষ্ঠান, আমাদের প্রবীণ কমরেডদের সম্বর্ধনা জ্ঞাপন, এই সমস্ত প্রোগ্রাম আমরা, কার্যক্রম আমরা নিয়েছি এবং আমরা সেটা পালন করব। এই পালনের সার্থকতা আমরা মনে করি যদি যে ত্যাগ এবং তিতিক্ষার মাধ্যমে কমিউনিস্ট পার্টি গড়ে উঠেছিল এবং তার চূড়ান্ত জায়গায় পৌঁছেছিল, নানান বিভাজনের ফলে তা দুর্বল হয়েছে। আজকে ভারতবর্ষে বামপন্থা, বামপন্থী পার্টি এবং সিপিআই সকলেই কোণঠাসা। আমরা মনে করি আবার সেই গরিমাকে ফিরিয়ে আনতে হবে।